যেই মা সন্তানদের এত কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলোয় এনেছেন, বাবা শত সংগ্রাম ও কষ্টে মানুষের মতো মানুষ করেছেন, নিজে না খেয়ে সন্তানদের খাইয়েছেন, বৃদ্ধ বয়সে সেই পিতামাতার স্থান যদি বৃদ্ধাশ্রমে হয় তাহলে একবার ভাবুন তো কেমন সন্তান তারা, কেমন দুর্ভাগা জাতি আমরা। সারা বছর তো নয়, ঈদেও জন্মদাতা মা বাবার একটু খবর নিতে আসেননি আমেনা বশর বয়স্ক পুনর্বাসন কেন্দ্রের এমন শতাধিক বয়োবৃদ্ধ মা বাবার। তারপরও সন্তানরা যেন দুধে ভাতে থাকুক এমন দোয়া ও আশীর্বাদ করেছেন এই বৃদ্ধাশ্রমের মা বাবারা।
কেন হাইতে হত
হয়তো ভাই খুব ভালো ঠিক খাচ্ছে তো।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
মিলিমিশি এক মেয়ে, ছেলে মারা গেছে রাঙ্গুনিয়া।
মালিকে দিয়ে
মালিকও দিয়ে।
চট্টগ্রাম শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরে রাউজানের নোয়াপাড়ায় আমেনা বশর বয়স্ক পুনর্বাসন কেন্দ্রে গিয়ে দেখা যায় বৃদ্ধ মা বাবাদের কারো চোখে অশ্রু, কারো চোখে মুখে বিষাদময় বেদনাদায়ক চিত্র। এই পুনর্বাসন কেন্দ্রে কেমন ঈদ কেটেছে জানতে চাইলে অনেক বৃদ্ধ মা বাবা তাদের বুকের কষ্ট লুকিয়ে রাখতে পারেননি।
রিং লাগাই অবস্থা খারাপ, আর বিদেশ মধ্যে
আপনার
আমি আসছি এখানে তিন মাস। ওনার ছেলে আছে, আমার ছেলে মেয়ে নাই।
আমার ছেলে
কি করে ছেলে আপনি?
লাইসেন্স আছে না? লাইসেন্স
আপনাকে দেখে না?
দেখে না, তো বাজে দিয়ে আসছি।
খোঁজ খবর নেয় না?
ইনশাল্লাহ আমাদের ঈদ অনেক ভালো গেছে আলহামদুলিল্লাহ। এটা আমাদের মনে করি যে এটা আমাদের বাপের বাড়ি, আমাদের মালিক দেখাইছে।
এখানে বহুত সুখে আছি,
অনেক আলহামদুলিল্লাহ।
সবাই আছে, লুঙ্গি, স্যান্ডেল, পাঞ্জাবি নিজস্ব খরচে পরিচালিত করেন, সরকারি কোনো অনুদান নেন না।
কোনো ছেলে মেয়ে আপনার খবর নেয় না?
মেয়েরা নেয়, ছেলে নেয় না, মেয়েরা খবর নেয়। দিছে কাপড় চোপড় দিছে। আমি এখানে তিন বছর।
আমার ছেলে দুটো মারা গেছে।
আমেনা বশর বয়স্ক পুনর্বাসন কেন্দ্রটি দুই হাজার চোদ্দ সালে নোয়াপাড়ায় গ্রামীণ মনোরম নিরিবিলি পরিবেশে প্রতিষ্ঠা করেন রাউজানের এক মানবসেবী আলহাজ মোহাম্মদ শামসুল আলম। কোনো ধরনের সরকারি অনুদান ছাড়াই তিনি একাই বছরের পর বছর এই বৃদ্ধাশ্রমটি পরিচালনা করে যাচ্ছেন। যেসব বৃদ্ধ মা বাবাদের সন্তানরা বছরের পর বছর খবরাখবর নেন না, সেরকম অনেক বৃদ্ধ মা বাবার আশ্রয় হয়েছে এই পুনর্বাসন কেন্দ্রটিতে। বৃদ্ধাশ্রমে থাকা বৃদ্ধ মা বাবারা আলহাজ মোহাম্মদ শামসুল আলমের জন্য দুই হাত তুলে মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া কামনা করে থাকেন। Desk report, Chattogram news.